আসসালামু আলাইকুম everyone, welcome back to another lesson with Azad Power. আজকে আমি আপনাদের সামনে স্পোকেন ইংলিশে গুরুত্বপূর্ণ একটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ আপনি আজকে লেসনটি যদি খুব ভালো করে মনোযোগ দিয়ে যদি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে ভিডিওটি দেখেন এবং প্র্যাকটিস করেন, তাহলে আপনার ডেইলি লাইফ ইংলিশ কনভারসেশনে আপনি হয়ে উঠবেন একজন ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার এবং আপনি এই স্ট্রাকচারের মাধ্যমে শত শত ইংলিশ সেন্টেন্স মেক করতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক আমাদের আজকের লেসনটি কি হতে চলেছে। Let's get started. আজকের লেসনে আমরা নো প্লাস how to এর ব্যবহার করব। অর্থাৎ আমরা জানি নো মানে জানা, হাউ মানে কিভাবে। তাহলে নো এর পরে how to দিয়ে কিভাবে এবং কোন ধরনের আমরা শত শত ইংরেজি সেন্টেন্স মেক করব সেটাই দেখব। আমরা সচরাচর বাংলা বাক্যে কোনো কাজ কিভাবে করতে হয় জানে বোঝালে, অর্থাৎ কোনো কাজ কিভাবে করতে হয় জানে বোঝালে subject plus know plus how to plus verb plus extension, অর্থাৎ এই স্ট্রাকচারটির মাধ্যমে আমাদের শত শত ইংলিশ সেন্টেন্স মেক করব। অর্থাৎ খুব পরিষ্কারভাবে বলতে গেলে আমরা বলি, আমি জানি কিভাবে কাজটি করতে হয়, তুমি জানো কিভাবে লিখতে হয়, ছেলেটি জানে কিভাবে জিনিসটি কিনতে হয়, সে জানে কিভাবে সেখানে যেতে হয়। এই যে কিভাবে যেতে হয়, কিভাবে বসতে হয়, কিভাবে কাজটি করতে হয়, কিভাবে বলতে হয়, কিভাবে আঁকতে হয়, কিভাবে দেখতে হয়, কিভাবে খেলতে হয়, তাহলে এই যে কিভাবে করতে হয়, কিভাবে করতে হয়, তাহলে এই ধরনের যদি বাংলা বাক্য আমাদের সবসময় চলে আসে এবং সেই সমস্ত বাক্যগুলিকে আমরা যদি ইংলিশ কনভারসেশনের সময় ইউজ করি, তাহলে আমাদের এই স্ট্রাকচারটিকেই ফলো করতে হবে। তাহলে সাবজেক্টের পরে নো, তারপরে how to, তারপরে ভার্ব প্লাস এক্সটেনশন দিয়ে কিভাবে সেন্টেন্স মেক করব দেখি। আমি জানি কিভাবে সাঁতার কাটতে হয়, তাহলে কি করতে হয়? সাঁতার কাটতে হয়। তাহলে কিভাবে সাঁতার কাটতে হয় সেটা আমি জানি, তাহলে আমার সাঁতার কাটার কাজটা কিভাবে করতে হয় জানি বোঝাচ্ছে। তাহলে subject I know, I know. এই যে কিভাবে, কিভাবে ইংলিশটা হচ্ছে how to.
How to, তারপরে ভার্ব। তাহলে এখানে ভার্ব সাঁতার কাটা, যার ইংরেজি হলো সুইম। তাহলে I know how to swim, অর্থাৎ আমি জানি কিভাবে সাঁতার কাটতে হয়। তুমি জানো কিভাবে রান্না করতে হয়। তাহলে কি করতে হয়? রান্না করতে হয়। তাহলে রান্নাটা কিভাবে করতে হয় সেটা তুমি জানো। তাহলে তুমি ইউ জানা ইংরেজি নো, you know কিভাবে, how to, কি রান্না করা ইংরেজি cook, C double O K, cook. তাহলে সেন্টেন্সটি হলো you know how to cook. সে জানে কিভাবে খেলতে হয়, অর্থাৎ খেলা কাজটা কিভাবে করতে হয় সে জানে। সে ইংরেজি হি জানে, জানা ইংরেজি নো। কিন্তু আমার যেহেতু সাবজেক্ট he, she, ইট এগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই এখানে একটি এস যুক্ত হবে, তাহলে হবে he knows. কি হবে? How to, খেলা করা ইংরেজি প্লে, তাহলে he knows how to play. ছেলেটি জানে কিভাবে ইংরেজিতে কথা বলতে হয়। কি করতে হয়? কথা বলতে হয়। তাহলে কিভাবে কথা বলতে হয় ছেলেটি জানে। The boy knows কিভাবে ইংরেজি how to, কথা বলা ইংরেজি স্পিক, how to speak, কিসে? ইংরেজিতে। তাহলে এখানে ইংরেজিতে হচ্ছে সেন্টেন্সের এক্সটেনশন ইন English. তাহলে আমার সেন্টেন্সটি দাঁড়ালো the boy knows how to speak in English. তাহলে এখানে আমি যে চারটে সেন্টেন্স বা বাক্য লিখেছি, প্রথমে প্রত্যেকটা সাবজেক্ট, তারপরে নো, তারপরে how to এবং তারপরে প্রত্যেকটা সেন্টেন্সের ভার্বকে বসিয়েছি। তাহলে আপনি যদি শুধু ভার্বটাই জানেন, বিভিন্ন ভার্ব জানেন, অর্থাৎ ভার্ব মানে ক্রিয়াপদ, তাহলে শুধু এই স্ট্রাকচারটিকে ফলো করে এবং ভার্বের জায়গায় সেই ভার্বগুলোকে বসালেই আপনি কিন্তু এই ধরনের শত শত ইংরেজি সেন্টেন্স মেক করতে পারবেন।
আশা করি লেসনটি ভালো লেগেছে। Hope that you enjoyed this lesson very much and you are clear about the use of know plus how to. And if you regularly practice and follow, you can master about the use of know and how to, and then you will be a fluent English speaker. তো যদি লেসনটি ভালো লেগে থাকে, don't forget to subscribe, অর্থাৎ আপনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখনো পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করেননি, তারাও অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং you must share it on Facebook, কারণ ফেসবুকে আপনার অনেক বন্ধু বান্ধব আছে। তাহলে আপনি যদি ভিডিওটি ফেসবুকে শেয়ার করেন তাহলে অনেকে সেখান থেকে ভিডিওটি দেখতে পারবে এবং কিছুটা হলেও উপকৃত হবে। আশা করি দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিও নিয়ে। See you on next video. Until then, bye bye.